আজকের এই শর্ট ভিডিওতে আমরা ইংলিশ শব্দ lts its এর সম্পর্কে জানব। Its এর অর্থ হল ইহার, উহার, ওর, এর, এই ধরনের। lts its হল IT ইট এর possessive form. Its its is the possessive form of the pronoun it. Its বোঝায় পজেশন, অর্থাৎ যে কোনো জিনিসের মালিকানা। কয়েকটা এক্সাম্পলের সাহায্যে বুঝে নেব। India is proud of its rich culture. Bharat তার সমৃদ্ধ সংস্কৃতির জন্য গর্বিত। The tiger is playing with its cubs. বাঘটি উহার শাবকদের সঙ্গে খেলা করছে। পরের example, this restaurant is famous for its tasty food. এই রেস্তোরাঁটি ইহার সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত।